আজকে তৈরি করব ডালের পেঁয়াজু। সেজন্য ডালটাকে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম এবং পানি ঝরিয়ে নিয়েছি, তারপর ব্লেন্ড করে নিয়েছি। এভাবে লম্বা করে পেঁয়াজ কুচি করে নিতে হবে। পেঁয়াজটাকে কিন্তু অবশ্যই লম্বা করে নিতে হবে। নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, সেই সাথে নিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সাথে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। অবশ্যই কিন্তু এই পেঁয়াজুটাকে ক্রিস্পি করার জন্য চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। আর ডালটাকে কিন্তু আমি পুরোপুরি ব্লেন্ড করিনি, আধা ভাঙা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, সামান্য পরিমাণে বেকিং সোডা, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টটাও কিন্তু একদম পানি ঝরানো হতে হবে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই উপকরণগুলো বা মিশ্রণটাতে কিন্তু কোনোভাবেই পানি থাকা যাবে না, তাহলে কিন্তু এটা ডালের পেঁয়াজু না হয়ে হয়ে যাবে ডালের বড়া। ডালের পেঁয়াজুটা হতে হবে শুকনো শুকনো, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে এবং আসল স্বাদটা পাওয়া যাবে। খুব ভালোভাবে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে এই মাখানোটা মাখাতে হবে। এরপরে দেখব যে এটা পেঁয়াজুর শেপ দেওয়া যাচ্ছে কিনা। যদি শেপ দেওয়া যায় তাহলে এ পর্যায়ে আমরা এটাকে রেখে দিব। আর যদি মনে হয় যে আরেকটু বাইন্ডিংস দরকার তাহলে আমরা আর কিছু চালের গুঁড়ো ব্যবহার করতে পারি। আমার মিশ্রণটা একদম রেডি। এখন এটা আমি ভাজতে চলে যাব। আগে থেকে আমি কিন্তু প্যানে ভালোভাবে তেল গরম করে নিয়েছি। এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো কিন্তু একদম মসৃণ শেপ করে ভাজবো না, একটু এবড়ো থেবড়ো করেই শেপ দিব, তাহলে কিন্তু বেশি ক্রিস্পি হয়। এটাও একটা টিপস। পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পরে চুলার আঁচটা মাঝারি করে নিব। আর এই পেঁয়াজগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে কোনোভাবেই নাড়া যাবে না। দেওয়ার পরপরই যদি আমি নেড়ে দিই তাহলে কিন্তু ভেঙে যাবে। এক সাইড ভালোভাবে হওয়ার পরেই আমি সাইডটা চেঞ্জ করে দিব। ভিডিওতে খেয়াল করলে আপনারা দেখবেন যে কিছু পেঁয়াজও আমি সাইড চেঞ্জ করছি না, কারণ এগুলো প্রপারলি একপাশে হয়নি। এই অবস্থায় যদি আমি এটাকে উল্টিয়ে দিই তাহলে পেঁয়াজুটা ভেঙে যাবে। আমার পেঁয়াজগুলোতে একদম কালার চলে আসছে। এখন আমি এগুলো তেল থেকে তুলে ফেলবো। আমার কিন্তু ডালের বড়ার থেকে ডালের পেঁয়াজু বেশি পছন্দ। কার কার ডালের পেঁয়াজু বেশি পছন্দ বলেন তো? আর এই পেঁয়াজুগুলো কিন্তু শুধু দেখতেই লোভনীয় না, এটা সত্যি খেতে অসাধারণ হয়। আর এটার ক্রিসপিনেসও থাকে অনেকক্ষণ পর্যন্ত। আমার ভিডিওতে দেখানো সবগুলো টিপস যদি আপনারা ফলো করেন, আপনাদের পেঁয়াজুও হবে এরকম ক্রিস্পি, আর এই ক্রিসপিনেসটা অনেকক্ষণ পর্যন্ত থাকবে। আমার ভিডিও ভালো লাগলে পেজে লাইক দিবেন।